দুজনের ক্যারিয়ারে বিপিএল এক টার্নিং পয়েন্টের নাম। আবু হায়দার রনিকে ক্রিকেট প্রেমীরা চিনেছেন দুরন্ত বোলিংয়ে, আর ইমরুল কায়েস ভিন্ন ফরম্যাটেও নিজেকে সেরা প্রমাণ করেছেন এই টুর্নামেন্ট দিয়ে। প্রিমিয়ার লিগও এসেছে দুজনের ক্যারিয়ারে নতুন চ্যালেঞ্জ হয়ে, যে চ্যালেঞ্জে জিততে চান দুই বাঁহাতি।
ফিরে আসা বিপিএল এর সেরা আবিষ্কার আবু হায়দার রনি। আঠারো উইকেট নিয়ে নিজের আগমনী বার্তার জানান দিয়েছিলেন এই তরুণ। আর ইমরুল কায়েসের জন্য সেই টুর্নামেন্ট ছিল প্রত্যাবর্তনের, টেস্ট ক্রিকেটারের তকমা ঝেড়ে ফেলার। টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন বাঁহাতি এ ওপেনার। বিপিএল এ এত ভালো পারফরমেন্সের পরও ইমরুল কায়েসের জায়গা হয়নি বিশ্ব টি টোয়েন্টির স্কোয়াডে। হতাশ হলেও নিয়তি মেনে নিয়েছেন তিনি।
বিপিএলে আমি ভালো খেলেছিলাম, আমার খুব এক্সপেকটেশন ছিল যে আমি ওয়ার্ল্ড কাপটা খেলবো। যখন সিলেকশনে আসি নাই তখন একটু খারাপ লাগছে, পরে আমি চিন্তা করছি এটা আমার রিয়েলিটি, এটাই।
ইমরুলের জায়গা না হলেও প্রথম বিশ্ব আসরের স্বাদ পেয়েছেন আবু হায়দার রনি। মাত্র দু ম্যাচ খেলে আলাদা কিছু করতে না পারলেও অভিজ্ঞতাকেই বড় করে দেখছেন এ বাঁহাতি পেসার।
ওয়ার্ল্ড কাপের মতো একটা মেগা আসরের টিমের সাথে ছিলাম, দুইটা ম্যাচ খেলার সুযোগ পাইছি। তো ওই জায়গায় আসলে মানে এক্সপিরিয়েন্স হয়েছে অনেক, তো আশা করি যে এটা অনেক কাজ দেবে আর কি ভবিষ্যতে।
বিপিএল এর পর এবার দুজনের সামনে চ্যালেঞ্জ, ওয়ানডে ফরম্যাটে নিজেদের প্রমাণ করার সঙ্গে জাতীয় দলে খেলার লড়াইয়ে সামিল হওয়া।
প্রফেশনাল প্লেয়ার হিসেবে যখন নিজেকে ভাবা শুরু করছি তখন থেকেই প্রতিযোগিতা ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। ঢাকা প্রিমিয়ার লিগ আছে, তো ওখানে পারফর্ম করার চেষ্টা করব।
বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় চ্যালেঞ্জ এবং গুড সাইড যে অনেক আপকামিং প্লেয়ার আসছে। আমরা যারা আগে থেকে খেলছি বা আমরা আসি, তারা আমাদের নিজের ভিতর থেকে একটা জেদ বা যাই বলেন কাজ করে যে আমরা এরা যদি বেটার করে আমাদের আরও বেটার করা লাগবে।
Ashik Rudra, channel twenty four, Dhaka.